নমস্কার, আমি মধুমিতা পণ্ডা। এক্সপ্লোরার সৌরভ দাস যে উদ্যোক্তা নিয়েছে তাতে আমরা মহিলারা অংশগ্রহণ করেছি। আপনারা কিন্তু যদি এই অংশগ্রহণ করতে চান তাহলে এগিয়ে আসুন, গাছ লাগান, প্রাণ বাঁচান। আর দয়া করে বলছি, আপনারা কেউ জঙ্গলে কিন্তু আগুন লাগাবেন না।
আচ্ছা, আমি আমি আমি
লাভের মাটিতে না, আর দুটো আছে, এখন হাত দিয়ে দরকার নেই।
কালকে তোমরা এসো আমার বাড়ি।
জন্য আমার মা একটু মিষ্টি নিয়ে এসেছে আপনাদেরকে মিষ্টি মুখ করানোর জন্য।
মিষ্টি খাওয়া তুলছে নাকি?
আমার মা আনন্দিত হয়ে সবাইকে মিষ্টি মুখ করাচ্ছেন।
হ্যাঁ রাজা তুলো।
একদম দারুণ দারুণ, ঠিক আছে লাও।
আমি সৌরভ দাসকে সাধুবাদ জানাই যে আজকেই বেশ কিছু মহিলাকে একত্রিত করে গাছ লাগা গাছ লাগিয়েছে। বর্তমান পরিবেশ যেখানে প্রতিনিয়ত গাছের প্রয়োজন, সেই জায়গার থেকে গাছ লাগিয়ে পরিবেশ সচেতন করার উদ্যোগ নিয়েছে, এই জন্য সৌরভকে ধন্যবাদ জানাই। এছাড়াও পাশাপাশি সৌরভ বিভিন্ন সমাজসেবামূলক যে সমস্ত কর্মসূচি এলাকায় সংগঠিত হয় এবং এলাকার যে সমস্ত সমস্যা আছে তা তার ইউটিউব চ্যানেলের মধ্যে তুলে ধরে, যার জন্যে আমি ওকে অত্যন্ত স্নেহ করি এবং ওকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।
নমস্কার, আমি জিতেন পণ্ডা, কয়াবাদ গ্রাম থেকে বলছি। গড়বেতা টু ব্লকের অন্তর্গত পিয়াসলা গ্রাম পঞ্চায়েতের অধিবাসী। সৌরভ এবং আমি একই অঞ্চলের অধিবাসী। আমি সৌরভকে ছোট থেকে জানি, আমাদের পাশের গ্রামে বসবাস। ওই অঞ্চলে উন্নয়নমূলক কাজের সঙ্গে জড়িত আছে এবং সেটা মন প্রাণ দিয়ে, কাকে ডাক্তার দেখাতে হবে, ব্লাড দিতে হবে, একটা পাশের অঞ্চল হলেও নিজের সংসারের সঙ্গে ঝগড়া করেও বেরিয়ে পড়ে। এই কাজটা তো ওর প্রচণ্ড আগ্রহ, যেগুলো আমরা বিশ পঁচিশ জন মানুষের মধ্যেও খুঁজে পাইনি। বর্তমানে ও গাছ লাগাবার কাজে মনোনিবেশ করেছে। এলাকার অনেক মেয়ে ওর সাথে কুড়ি পঁচিশ জন মেয়ে বেরিয়ে এসেছে সেই কাজ পালন করার জন্যে। এবং প্রতিটি সামাজিক উন্নয়নমূলক কাজে ওর যে দক্ষতা এবং আগ্রহ, এটা দেখে আমরা মুগ্ধ। নমস্কার।
নমস্কার, শুভ সকাল সকলকে। আপনারা জানেন সৌরভ দাস বিভিন্ন রকম সমাজ সচেতনতামূলক কাজের সাথে যুক্ত থাকে। সেই রকমই আজকে একটি কাজের উপস্থিত থাকতে পেরে আর নিজেকেও খুব ভালো লাগছে। আর সৌরভের এই কাজকে আমি কুর্নিশ জানাই। সৌরভ একটি কর্মসূচি অর্গানাইজ করেছে, যে কর্মসূচি একটা ভিন্ন রকমের সমাজ সচেতনতায় আমার মনে হয়েছে। উপস্থিত আছেন আপনারা জানেন এলাকার স্বনামধন্য শিক্ষক এবং শিক্ষিকা, আমাদের হোমগড় চাঁদাবিলা হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শ্যামলবাবু, শ্যামলকান্তির স্বনিগ্রহী এবং সাবিত্রী জানা ম্যাডাম মহাশয়া, যারা দীর্ঘদিন ধরে পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ করে চলেছেন প্রতিনিয়ত, নিরলস প্রচেষ্টা তাদের আছে। ভালো লাগার মতন আরও একটা ব্যতিক্রমী একটা প্রচেষ্টা আমার বলে মনে হয়েছে, সেটা হচ্ছে এলাকার মহিলারাকে অর্থাৎ মা জাতিকে এই সমাজ সচেতনতায় যুক্ত করা হয়েছে, যুক্ত করেছে সৌরভ। এটা আমার কাছে একটা কিন্তু ভিন্ন রকম মনে হয়েছে, এটা খুবই ভালো লাগার একটা ব্যাপার। কেননা আমরা জানি আমাদের মারা যেখানে সচেতন হয় সেখানে সমাজ সচেতন হবেই। এলাকার মহিলারা সৌরভের কথাতে তারা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে। চলুন দেখুন আজকে এই সকলে মিলে আমরা যে কর্মসূচি করছি সেটা দেখে নেওয়া যাক। আর আগামী দিনে আপনাদের কাছে আবেদন থাকবে, আপনারা, আপনাদের বাড়ির মায়েরা, আপনারা প্রত্যেকেই নিশ্চয়ই এই কর্মসূচিতে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। আপনারা ব্যক্তিগতভাবে কেউ করতে পারেন, করেন আপনারা অনেকেই, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন করে। আমরা, আমি বিবেকানন্দ পাল, ক্ষুদ্র প্রয়াস নামে আমরা একটা স্বেচ্ছাসেবী সংগঠনের মতন চালাই, জানি না স্বেচ্ছাসেবী সংগঠন কিনা। ক্ষুদ্র প্রয়াসে আমরা প্রতি বছর, বিগত কয়েকটি বছর আমরা নির্দিষ্ট সংখ্যক, খুব বেশি না হলেও আমরা বৃক্ষরোপণ করে চলেছি। আগামী দিনে আপনাদের সকলের সহযোগিতা এবং সৌরভের সহযোগিতাতে আমরা নিশ্চয়ই এটাকে এগিয়ে নিয়ে যাব। তো চলুন মায়েদের কর্মসূচিতে, মায়েদের সহযোগিতায় আজকে আমরা যে প্রোগ্রামটা করছি, যে কর্মসূচিটা করছি, সমাজ সচেতনতার বর্তমান এই দাবদাহ, তীব্র দাবদাহ, বিশ্ব উষ্ণায়নের হাত থেকে বাঁচাতে, ধরিত্রী মাকে শীতল রাখতে যেটা বিশাল পরিমাণে প্রয়োজন, খুব প্রয়োজন, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ, দূষণের হাত থেকে বাঁচতে। এটা আমরা সকলেই জানি, এটা বলার কিছু নেই। তো সৌরভ যেটা করলো সত্যি অভিনব একটা প্রচেষ্টা। আজ প্রাথমিকভাবে আমাদের হুমগড় এলাকার মহিলাদেরকে যুক্ত করে বৃক্ষরোপণের একটা কর্মসূচি করলো। এটা দেখে আমার যেমন ভালো লাগছে, নিজে উপস্থিত থাকতে পেরে এটা গর্বও অনুভব হচ্ছে। আমি আজকে গল্প করছিলাম এই মহিলাদের সাথে, দেখলাম একটা স্বতঃস্ফূর্ত প্রচেষ্টা যে আগামী দিনে পরিবেশ রক্ষায় এই যে কিছু নির্মম নৃশংস মানুষ মজার জন্য বা কি জানি না কি কারণ তাদের, সেই কারণে তারা জঙ্গলে আগুন লাগিয়ে দিয়েছে। বারবার বিভিন্ন সংগঠন, বিভিন্ন ব্যক্তি বিভিন্নভাবে সচেতন করা সত্ত্বেও করে চলেছেন। তবে মারা আজকে বলছিলেন যে আগামী বছর থেকে আমরা নিজেদের ইচ্ছাতে রুটিন করে আমরা যাব। আমাদের এই পাশে যে হুমগড়ের পাশে যে জঙ্গল আছে, ইন্দকুড়ি আসনাশলি সংলগ্ন ওকলা আগয়া বিস্তীর্ণ এলাকা জুড়ে জঙ্গল আছে। আমরা জানি জঙ্গল বা গাছ আমাদের ফুসফুস, এই যে বিপুল পরিমাণে অক্সিজেন দেয়, দূষণের হাত থেকে রক্ষা করে, আরও অনেক অনেক ব্যাপার আছে। তো মারা নিজেরাই বলেছেন যে না, আমরা এই জঙ্গল রক্ষার জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে যাব, যারা আগুন লাগাচ্ছে তাদেরকে সচেতন করব, বারণ করব, বা এই আগুন লাগিয়ে দিলে সেই আগুনের হাত থেকে পরিবেশকে রক্ষা করার চেষ্টা করব। এটা সম্পূর্ণটাই সম্ভব হয়েছে সৌরভের কথাতে, সৌরভের প্রচেষ্টাতে, মানে আমি আবার একবার সৌরভকে ধন্যবাদ জানাই। ক্ষুদ্র প্রয়াস, এই আমাদের প্রয়াসের মাধ্যমে আমরা প্রতি বছরই বৃক্ষরোপণ করি। এবছর আমরা একটু অন্য রকম ভাবনা ভেবেছি। আমরা গাছ বা চারা দেব, আমরা বেড়া দেব, মানে সমস্ত বেশিরভাগ ব্যাপারটাই আমরা সরবরাহ করব। আপনারাকে যেটা আমি আবেদন করব সেটা হচ্ছে আপনারা জায়গা দেন, যে জায়গায় লাগানো হবে, এবং সারা বছর ধরে আপনারা একটু পরিচর্যা করবেন বা একটু নজর দেবেন। আমাদের নজর থাকবে। মানে বৃক্ষরোপণ প্রতি বছর অনেক মানুষ, বিভিন্ন সংস্থা, ফরেস্ট ডিপার্টমেন্ট হাজার হাজার গাছ লাগায়, কিন্তু অনেক সময় দেখা যায় এই গাছগুলো সঠিক সংরক্ষণের অভাবে, রক্ষণাবেক্ষণের অভাবে গাছগুলো শেষ পর্যন্ত বেশিরভাগ গাছেই নষ্ট হয়ে যায়। তাই আপনাদের কাছে আবেদন, আমরা খুব বেশি সংখ্যক না পারলেও অন্তত প্রত্যেকটি মানুষ দায়িত্ব করে পাঁচটি করে গাছ লাগান এবং সেগুলো বাঁচিয়ে রাখার চেষ্টা করুন।
আমাদের প্রাকৃতিক যে ভারসাম্য বর্তমানে নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের জীবনে যে বৃক্ষের প্রয়োজন, যে দাবদাহ, যাকে আমরা দমন করার জন্য বৃক্ষরোপণের যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে, তাতে সৌরভ দাসের সঙ্গে পঁয়ত্রিশ জন মহিলা সাড়া দিয়ে এই বটবৃক্ষ রোপণ করার কর্মসূচিতে অংশগ্রহণ করেছে এবং এই কাজে আনন্দের সঙ্গে এসেছেন হোমগড় উচ্চতর বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শ্যামলকান্তি সন্নিগ্রহী মহাশয় মহাশয় এবং সাবিত্রী জানা সন্নিগ্রহী মহাশয়া, যারাও এই প্রচেষ্টায় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই ধরনের কর্মসূচি সারা ভারতবর্ষ নয়, সারা বিশ্বব্যাপী হোক। পরিবেশ ভারসাম্য হারাচ্ছে, তাকে রক্ষা করতে গেলে এর প্রয়োজনীয়তা অত্যন্ত বেশি। তাই আপনারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন, এই কর্মসূচিকে সাধুবাদ জানান। যদি কেউ বটবৃক্ষ বা কোনো প্রকার গাছ লাগাতে ইচ্ছুক থাকেন, আপনারা সৌরভ দাসের সঙ্গে যোগাযোগ করবেন। এবং এই বৃক্ষ যা দুটি জায়গা থেকে কালেকশন করা হয়েছে, আমাদের চাঁদাবিলাতে যে নিত্যানন্দ আশ্রম, সেখান থেকে একটি বটবৃক্ষ নিয়ে এসে রোপণ করা, দুটি রোপণ করা হয়েছে এবং আমাদের চাঁদাবিলাতে শিশুদের উদ্যোগেও আগামী দিন এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
আমরা আজ এখানে গ্রামের মহিলারা সহ এই কঠিন বর্জ্য ব্যবস্থাপনার যে জায়গাটি, এখানে আমরা তিনটি চারা, দুটি বট এবং একটি অশ্বত্থ গাছ লাগালাম। এখন সবাই জানেন যে এবছর, বিশেষ করে এবছরে গ্রীষ্মের যে অবস্থা বুঝতে পারলেন সবাই যে গাছের প্রয়োজনীয়তা কী। যাই হোক, সব বুঝিয়ে কাউকে বিশেষ কিছু বোঝানো যাবে না। তো আমরা যারা এখানে আছি উদ্যোগ নিয়েছি কিছু কিছু গাছ লাগানো, যদি সম্ভব হয় দেখবেন যদি লাগানো যায়, কারণ এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই জরুরি।